শাক, বেগুন, আলু আর এই কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘ্যাট করব। পুঁইশাক কাটা হয়ে গেছে, এই যে আলু, কুমড়ো, বেগুন কাটা হয়ে গেছে। তেল দিচ্ছি কড়াইতে, মাছের মাথাটা ভাজবো। বেশি দিচ্ছি না, অল্পই দিচ্ছি। মাছের মাথা ভাজা হবে তো। এই যে মাছের মাথা দুটো ইলিশ মাছের নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দেব। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, মাথাটা ভাজা হয়ে গেছে। এই যে নামালাম। তেল দিচ্ছি কড়াইতে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, এই ফোড়ন দিলাম। আলু আর পুঁই শাকের ডাঁটা। একটু ঢাকা দিলাম, নেড়ে চেড়ে। এই ইলিশ মাছের মাথাটা দিলাম। এবারে কুমড়ো আর বেগুন দিচ্ছি। পুঁই শাকের পাতাগুলো দিলাম। এবার একটু জল দিচ্ছি, লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম চারটে, যে যেরকম ঝাল খায়। হলুদ দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ভাজা জিরের গুঁড়ি দিচ্ছি। মাথাটা ভেঙে দেবো। এক চামচ চিনি দিলাম। আমার ঘ্যাটটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার ঘ্যাটটা ওই যে হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে নামিয়ে দিয়েছি।